আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন কই মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। ভিয়েতনাম কই মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হলাম। এই পোনাগুলো কেজিতে হয়তো পনেরোশো থেকে ষোলোশো পিস। ভিয়েতনাম কই মাছের পোনা চাষ সম্পর্কে আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন এবং লাইক বাটন লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখুন তাহলে ভিডিওর ভিতরে ভিতরে কিছু গুরুত্বপূর্ণ টপিক থেকে যে যা থেকে আপনারা বঞ্চিত হন, আর যার ফলে আপনার মাছ চাষে ব্যাঘাত ঘটে, মাছ চাষ সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারেন না। তাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, কই মাছ খুবই সুস্বাদু একটি মাছ। কই মাছ আমাদের দেশের অতি পরিচিত একটি মাছ। এই মাছটি পূর্বে নদী নালা হাওর বাওর প্রচুর পরিমাণ পাওয়া যেত। ভিয়েতনাম কই মাছ সাধারণত দুই হাজার এগারো সালে বাংলাদেশে আনা হয় আর তারপরে এই মাছ চাষ শুরু হয়। ভিয়েতনাম কই মাছের রং সাধারণত অনেকটা দেশি মাছের মতোই। ভিয়েতনাম কই মাছ খেতে খুবই সুস্বাদু হওয়ায় বাংলাদেশে এর প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এই কই মাছ মাত্র চার থেকে পাঁচ মাসে একশো পঞ্চাশ গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। চাষ পদ্ধতি খুবই সহজ। অন্য অন্য মাছের চেয়ে এই মাছের চাষ পদ্ধতি অনেক সহজ। বাংলাদেশের জলাশয় এবং আবহাওয়া এই মাছের চাষে খুবই উপযোগী। তো ভিয়েতনাম কই মাছ আপনি এককভাবে চাষ করতে পারবেন অথবা আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন, যেমন দেশি শিং মাছের সাথে অথবা দেশি মাগুর মাছের সাথে আপনি এই কই মাছ চাষ করতে পারবেন। তো ভিয়েতনাম কই মাছ চাষ করার জন্য আপনি যেভাবে পুকুর প্রস্তুত করবেন, ভিয়েতনাম কই মাছ চাষ করার জন্য পাঁচ থেকে ছয় মাস পুকুরে পানি থাকে এমন স্থানে পুকুর সিলেকশন করতে হবে। পুকুরের পানির গভীরতা চার থেকে পাঁচ ফিট হলে ভালো হয়, তবে এর চেয়ে বেশি গভীরতা হলেও কই মাছের চাষ চলবে। বিশ থেকে একশো শতাংশ পুকুর চাষের জন্য নির্বাচন করলে তাহলে মাছ চাষে ভালো হয়। তবে আপনি চাইলে ছোট পুকুরেও কই মাছ চাষ করতে পারবেন। পুকুরে পানির সিঁচে অথবা অবাঞ্ছিত মাছ বা অন্যান্য প্রাণী দূর করে দিতে হবে। আর যদি পুকুরের তলায় অতিরিক্ত কাদা থাকে তাহলে সেগুলো উঠিয়ে ফেলতে হবে অথবা পুকুরে পাড় নেটিং করে রাখতে হবে। নেটিং মানে হচ্ছে পুকুরে চারপাশ জাল দিয়ে গেঁথে দিতে হবে, কারণ যাতে বৃষ্টি না হলে কই মাছ না বেরিয়ে যেতে পারে। পুকুর শুকানোর পর প্রতি শতাংশে এক কেজি হারে চুন ছিটিয়ে দিতে হবে। তো চুন দেওয়ার পর আপনি তিন দিন পরে পুকুরে পোনা মজুত করতে পারবেন। তো পোনা মজুত যেভাবে করবেন, আপনি যদি অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা সিলেকশন করতে না পারেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ ভিয়েতনাম কই মাছের পোনা আপনি প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস পোনা আপনি মজুত করতে পারবেন। তো আপনি চাইলে ভিয়েতনাম কই মাছের সাথে দশ থেকে পনেরো পিস কাপ জাতীয় মাছের পোনা আপনি দিতে পারবেন, কারণ এই মাছটি দিলে পুকুরের পরিবেশ ভালো থাকে। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।